আজ আমি আপনাদেরকে দেখাবো বল্লার চাক কিভাবে ভাঙবেন আগুন আর লাইট দিয়ে। দেখুন গাইজ, কোথায় হয়েছে বল্লার চাক। আমাদের লেবু গাছে বড় দুইটা চাক হয়েছে। এই জলের ভিতর নামছি আমরা, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন গাইজ, এই একটা, আর এটা হলো বড় চাক।
আপনার নিরাপত্তার জন্য একটি খেতা বা কম্বল নিয়ে নেবেন, যাতে বল্লা দিকে আপনার দিকে আসতে লাগলে আপনি যাতে সেটা দিয়ে ঢেকে নিজেকে রক্ষা করতে পারেন। আমি সব সেট করে নিচ্ছি ঠিকভাবে। এখন আগুন ধরাচ্ছি। আপনারাও এভাবে আমার মতন করে নেবেন। এই অবস্থায় পরিস্থিতি তৈরি হলে আমাদের চারপাশে ওপাশেও জল, এই পাশেও জল, এই পাশে বিল, ও পাশে পুকুর। এমন পরিস্থিতি হলে, এমন পরিস্থিতিতে কিভাবে বল্লার চাক ভাঙবেন তার সম্পূর্ণ প্রক্রিয়া দেখুন। আমি এই যে এখন আগুন দিব, আগুন দিচ্ছি। এই যে বল্লা ওড়া শুরু করেছে, দেখেন গাইজ, বল্লা কিন্তু উড়ে চলে গেছে এবং চাকটা পুড়ে যাচ্ছে। আপনারা ওইভাবে আমার মতন এভাবে করতে পারেন, করে আপনাদের বল্লাগুলো, কারণ এগুলো সব রাখলে অনেক রিস্ক, বাচ্চারা খোঁচা দিলে বাচ্চাদের কামড়াবে। আমার হয়ে গেছে পোড়ানো।
দেখলেন গাইস কেমন করে বল্লার চাক ভাঙলাম। এখন এখানে আর বল্লা নেই। এখন আপনারা চাইলে হাত দিয়ে এটাকে এভাবে ছিঁড়ে ফেলতে পারেন, নামাই দিতে পারেন। প্রচণ্ড টাইট হয়েছে গাইজ, ছিঁড়তেছে না এটা। এই যে দেখেন পোকা হয়েছে কত। আর ওই পাশে একটা ছোটো চাক ছিল, ওইটা পাটকানি দিয়ে নামাই দিয়েছি, ওই পাশে পুকুরে ফেলে দিই।